গান্ধী মাঠ ফ্রেন্ডস সার্কেল, অনবদ্য তাদের মণ্ডপসজ্জা, পটচিত্র এবং মাটির পুতুলের ব্যবহার লক্ষ্য করা যাচ্ছে সমগ্র মণ্ডপ জুড়ে। কৃষ্ণনগরের মাটির পুতুল যা অত্যন্ত বিখ্যাত, সেটা দিয়ে কিন্তু মণ্ডপ সজ্জা তৈরি করা হয়েছে। সামনে এক তুলসী তলা দেখতে পাচ্ছি আমরা।
আমি সেজেছি মামি।
এভাবেই সমগ্র মণ্ডপ সজ্জিত হয়েছে। আমরা ক্রমশ মণ্ডপের উপরের দিকে উঠছি।
বলে দিও আমার ছবিটা দিয়ে দিও রাজুদাকে।
আমরা ক্রমশ মণ্ডপের ভেতরের দিকে উঠলাম। অনন্য সাধারণ মাতৃ প্রতিমা মাটির ঘরানাকে কেন্দ্র করে, সেই সঙ্গে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী তাদেরও অনবদ্য মূর্তি শোভা পাচ্ছে মণ্ডপ জুড়ে। একটি টেরাকোটা ধাঁচের কাজ খুব প্রাসঙ্গিক হয়ে উঠেছে মণ্ডপের উপর। উপরের মধ্যেও অনবদ্য সজ্জা লক্ষ্য করা যাচ্ছে অঙ্কিত চিত্রের। আমরা ক্রমশ মণ্ডপের সামনে এসে উপস্থিত হয়েছি এখন বর্তমানে। আমরা ক্রমশ মণ্ডপ প্রাঙ্গণ থেকে মণ্ডপ প্রাঙ্গণ থেকে ক্রমশ মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে এলাম।